আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার আজকের ব্লগটি হচ্ছে ঈদের দিন সকালের ব্লগ। যেহেতু একটু ব্যস্ত ছিলাম তাই ব্লগটি আপলোড করতে একটু লেট হয়েছে। যাই হোক, ঈদের দিন সকালে মুস্কানের বাবা ঘুম থেকে উঠে গরুকে গোসল করিয়েছে, কারণ গরুকে গোসল করানোর পর সে গোসল করে নামাজ পড়তে যাবে, আর নামাজের পর আমাদের গরুটি আল্লাহর নামে কুরবানি হবে। তো এদিকে মুস্কানের বাবা আর আমার বাবা চলে এসেছে মসজিদ থেকে নামাজ পড়ে। তো আমাদের গরুটি কুরবানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেহেতু আজকে ঈদের দিন, আর আজকে ঈদের দিনে আমরা সারাদিন কি কি করি সেগুলো দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাইকে ঈদ মুবারক। তো এখানে নিচে গরু কোরবানি দেওয়া হয়েছে, আমরা সবাই নিচে চলে আসছি।
আমি পূজায় ডাক দিয়ে লই I.
তো চলেন দেখাই আপনাদেরকে।
Sorry sorry. মশাই মশাই
জুলাল ভাই কই আছেন আপনি? দেখি নাই।
জাহিদ আঙ্কেল কাটতে পারে প্রফেশনালের মতো।
যে পাতে মাতে লাগাবো না খবরদার।
আমি এটা কইতাছি যে সাবধান, দুজনকে কইতাছি।
ছোট ছোট করো, মানে আর আর ছোট করো, এত বড় কয়টা তুমি
ভিডিওর মধ্যে আবার কপিরাইট আইব না।
হ্যাঁ,
থন থন আমরা কাটমুনি থন।
সব মাংস রেখে দিবা আর আড্ডি খালি কেটে লো।
এ রে আমার কষাই রে কষাই,
মুরগিটা কাটতে না, কাটতে
লেংটা কোথায় লেংটা?
জিতু কয় ল্যাংটা কষাই।
ও নো,
ও রে দান নাই।
বেড়া কাইমা গুইমা শেষ, তারপর গরু কাটা হয় না।
এই পানের
ও আলু ভাই, আলী ভাই, আলী ভাই কি করতেছে?
যাই হোক, এদিকে মুস্কানের বাবা একটু গরু কাটছিল, সাথে আমি একটু শখে শখে বসে মাংস কাটছিলাম। আর আমার বাবা বারবার সাবধান করছিল দুজনকেই, যাতে হাতে কোনোভাবে না লেগে যায়। আর আমাদের কষাই নেওয়া হয়েছিল, তারপরও মুস্কানের বাবা তাকে একটু হেল্প করে দিচ্ছিল সাথে। যেহেতু আমার বাবা এগুলো তেমন একটা পারে না, তাই বাবা চেয়ারে বসে দেখছিল, মুস্কানের বাবার আঙ্কেল মিলে সব কিছু করছিল। আর আমি শখ করে বসেছি একটু মাংস কাটার জন্য।
তো এদিকে মাংস কাটাকাটি শেষে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বড় বড় পিস ছিল তাই আমরা মহিলারা বসে সবাই বটি দিয়ে একটু কাটছিলাম। তাছাড়া এমনি তো খুবই ভালো লাগছিল, নিজেদের কোরবানির গরু, তাই সবাই মিলে একটু কাজ করছিলাম। যেহেতু আজকে আমার শাশুড়ি মা আর আমার মা দুজনেই রোজা রেখেছে, তাই মুস্কানের বাবা মাংস কেটে আগেই উপরে পাঠিয়ে দিয়েছে কিছুটা মাংস রান্না করার জন্য, কারণ তারা দুজনেই রোজা ছিল। তাছাড়া সবাই খাওয়া দাওয়া করবে দুপুরে। ওদিকে সব মাংস কাটাকাটি শেষে মুস্কানের বাবা আর অন্যান্য লোকজন সবাই নিচে ছিল। এদিকে গরুর মাথাটা কাটা বাকি রয়েছে, তো এটা নিয়ে মুস্কানের বাবা খুবই দুষ্টামি করছিল, তো সেটাই আমি আবার একটু ভিডিও করেছি।
কি কোরবানি আইতে আইতে কোরবানি শেষ শেষ হয়ে যেতেছে, দেখছো?
মাংস বানানো শেষ।
হ্যাঁ, মাংস বানানো শেষ, খালি মাথাটা বাকি আছে।
এই শিক্ষা দিতে পারো নাই, এই শিক্ষাটা দিতে পারো নাই। সবচেয়ে বড় জিনিস ঘরের শিক্ষা।
আপনারও করি,
হ্যাঁ, ভিডিওর মধ্যে।
ব্লগের একটা অংশ।
হাই,
যত করে দুইটা আমাদের।
কেমন লাগতেছে কুরবানি দিয়া?
কোরবানির মাংসটা অনেক টেস্ট, দেশি গরু।
একবারে দেশি সার না?
হুম।
ও সেই মজা না?
পুরা পুরা ব্লগার।
উফ, আজকে অনেক কষ্ট হয়ে গেছে গা, সারাদিন অনেক খাটাখাটনি, কুরবানি দিয়ে সবাই ক্লান্ত, কিন্তু এটার মধ্যে একটা আনন্দ আছে, কুরবানি দিলে একটা আনন্দ। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই মিলে চলে এসেছি মাংস প্যাকেটিংয়ের কাজে, কারণ একটু পরে আমাদের আত্মীয় স্বজন, তারপর পাড়া প্রতিবেশী, আব্বুর বন্ধু বান্ধব সবার জন্য মাংস প্যাকেটিং করা হচ্ছে। আর আমার শ্বশুর বাড়ির মাংসটাও আলাদা করা হয়েছে, একটু পরে খাওয়া দাওয়া শেষে আমি নিয়ে যাব। যেহেতু আজকে কুরবানির ঈদ, তাই আমার শাশুড়ি মা সারাদিন আমাদের সাথে এখানেই ছিল। তো একটু পরে শাশুড়ি মাকে নিয়ে আমার শ্বশুর বাড়ির সকল আত্মীয় স্বজনদেরকে মাংস দিতে যাব। তো এই তো বাসার সকল কাজকর্ম শেষ করে এখন শ্বশুর বাড়ির সবাইকে মাংস দেওয়ার জন্য চলে যাচ্ছি। এদিকে মুস্কানের বাবা একটা অটো নিয়ে নিয়েছে, কারণ আমাদের বাসা থেকে আত্মীয় স্বজনদের বাসা তেমন একটা দূরে না।
তো এই তো সকল আত্মীয় স্বজনদের বাসায় মাংস পৌঁছে দিয়ে আমি বাসায় চলে এসেছি, কারণ আজকে আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম। সারাদিন অনেক কাজকর্ম করেছি আর কাজের জন্য সারাদিন আমি খেতেও পারিনি। আর আমার মা খুবই চিল্লাচিল্লি করছিল, বলছিল সারাদিন তুই কোনো খাওয়া দাওয়াই করিসনি। তাই সব কিছু শেষ করে বাসায় এসেছি, এখন ফ্রেশ হয়ে তারপর খাবার খেতে বসেছি। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.